কাটে না সময় যখন আর কিছুতে, বন্ধুর টেলিফোনে মন বসে না, জানালার গ্রিলটাতে ঠেকাই মাথা, মনে হয় বাবার মতো কেউ বলে না। আয় খুকু আয়, আয় খুকু আয়।
কবিতা এক আশ্চর্য স্বপ্নময় ধ্বনি, আবৃত্তি তার প্রতিধ্বনি। আবৃত্তি Online বিশ্বজুড়ে।
জানালার গ্রিলটাতে ঠেকাই মাথা, মনে হয় বাবার মতো কেউ বলে না। আয় খুকু আয়, আয় খুকু।
বাবা ছোট্ট একটি শব্দ, অথচ এর গভীরতা সীমাহীন। তিনি যেন এক বটবৃক্ষ, যার ছায়ায় আমরা খুঁজে পাই জীবনের পরম আশ্রয়। কখনো তিনি কঠোর শাসনের মূর্ত প্রতীক, আবার পরক্ষণেই তাঁর বুকে মাথা রাখলে পৃথিবীর সবটুকু প্রশান্তি এসে ভর করে। বাবা মানেই তো এক অসীম নির্ভরতা, এক নিঃস্বার্থ ভালোবাসা। প্রতিটি সন্তানের কাছেই তার বাবা যেন এক অঘোষিত হিরো, যার আদর্শ আর দেখানো পথেই আমাদের এগিয়ে চলার পাথেয়। তার শাসন হয়তো কখনো আমাদের অভিমানী করে তুলেছে, কিন্তু সেই শাসনের গভীরে লুকানো ছিল অসীম ভালোবাসা। জীবনের বাঁকে বাঁকে অজস্র আবেগঘন মুহূর্ত জড়িয়ে আছে বাবাকে কেন্দ্র করে। তার হাসিতে আমাদের উল্লাস, তার নীরবতায় আমাদের শঙ্কা। এই বাবা দিবসে আমরা সেই সব অগণিত বাবাকে সম্মান জানাতে চাই, যারা নীরবে নিজেদের বিলিয়ে দেন সন্তানের ভবিষ্যতের জন্য। প্রতিদিন আমরা একটি করে কবিতা নিয়ে আসব, যেখানে প্রতিটি শব্দ, প্রতিটি পংক্তি যা বাবার প্রতি ভালোবাসার কথা বলবে।
দর্শক শ্রোতা, আমরা চাই এই আয়োজনে আপনারাও যুক্ত হন। আপনার বাবার কোনো বিশেষ স্মৃতি অথবা বাবাকে নিয়ে লেখা আপনার প্রিয় কবিতার পংক্তি আমাদের সাথে শেয়ার করুন। আসুন আজকের কবিতাটির মধ্য দিয়ে আমরা অনুভব করি সেই চিরন্তন বন্ধনকে।
আয় খুকু আয়, আয় খুকু আয়।
তোর জন্যে এক কানাকড়িও বোধহয় রেখে যেতে পারবো না খোকা। শুধু রেখে যাব উদার আকাশ, স্বপ্নের সাদা মেঘ, কবিতার পাণ্ডুলিপি আর জন্মের আলোড়ন। ভেঙে পড়িস না খোকা, এরকমই হয়। এরকম করেই এক পলকে স্বপ্ন ধূলিসাৎ হয়, পায়ের নিচ থেকে মাটি সরে যায়, বনের পাতায় আগুন লাগে, প্রচণ্ড বিস্ফোরণে বাড়িঘর ধসে পড়ে। তখন কি তুই ভয় পাবি খোকা? তোর কি মনে আছে খুব ভোরবেলায় তোকে কাঁধে করে কুয়াশার মধ্য দিয়ে হেঁটে যেতাম নদীর কাছে? তোর চোখে আমি দেখেছিলাম নদী পার হওয়ার কি তীব্র আকুলতা। একদিন কিশোর বেলায় নিষেধের বেড়াজাল ভেঙে আমাকে না বলে তুই নদী পার হয়ে গিয়েছিলি, মনে আছে? বকেছিলাম তোকে। মায়ের আড়ালে দাঁড়িয়ে তোর নিঃশব্দ কান্না শুনতে পেয়েছিলাম খোকা। এরপর কোনো দিন কিছু বলিনি আর। আমাকে অবিশ্বাস করিস না খোকা। বিশ্বাসের মূল ভূমি ধরে আমিও নাড়াতে চেয়েছি সমাজ, পারিনি। বুঝিনি কতটুকু শক্তি থাকলে একজন মানুষ মানুষ হয়ে উঠতে পারে। তুই বল খোকা, আমি মানুষ না অমানুষ? সকল দুঃখ গোপন করার নাম কি লজ্জা? বুকের দাও দাও আগুন বুকে চেপে রাখার নাম কি ভয়? আমি দুঃখের নামে লজ্জা আর আগুনের নামে ভয়কে সঙ্গে রেখেছিলাম বলে নদীর কাছে নিজের ছায়া দেখাতে পারিনি। আমি একাকী জ্যোৎস্নার ভেতর হাঁটতে হাঁটতে ভেবেছি, চাঁদের কাছে তোর জন্যে আমার কিছু চাওয়ার ছিল।
গোলাপ বাগানের পাশ দিয়ে যেতে যেতে ভেবেছি এরকম একটি গোলাপ বাগান তোকে বানিয়ে দেব। খোকা, বুকে তুই কোনো দুঃখ রাখিস না, বুকের মধ্যে গোলাপ রাখিস, গোলাপ। খোকা, তোর জন্যে কিছুই রেখে না যাওয়ার সকল দুঃখের কথা আমি বলে যাব কবিতার কাছে, উদার আকাশের কাছে।
আয় খুকুয়ায়, আয় রে আমার পাশে আয় মামনি, এ হাতটা ভালো করে ধর এখনি। হারানো সেদিনে চল চলে যাই, ছোট্টবেলা তোর ফিরিয়ে আনি। আয় খুকুয়ায়, আয় খুকুয়ায়, আয় খুকুয়ায়, আয় খুকুয়ায়।